আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের জন্যই ছিলেন রহমাতাল্লিল আলামিন। পশু পাখি, তরুলতা, গাছপালা সবাই আল্লাহর নবীকে বিশ্বাস করতেন, সবাই আল্লাহর নবীকে ভালোবাসতেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রস্তরময় উপত্যকা অতিক্রম করছিলেন। এমন সময় তিনি শুনতে পেলেন কে যেন ডাকছে, ইয়া রসুলাল্লাহ, ইয়া রসুলাল্লাহ, ইয়া রসুলাল্লাহ। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ ডাক শুনে আমি চারপাশে নজর করলাম, কিন্তু আমার নজরে কেউই পড়ল না। আমি সামনে অগ্রসর হলাম, আবারও একই আওয়াজ শুনতে পেলাম। এবার যেদিক থেকে আওয়াজ আসছিল সেদিকে এগোলাম। সেখানে একটি হরিণী রশি দিয়ে বাঁধা অদূরেই একজন সশস্ত্র বেদুইনকে রোদ্দুরে শায়িত অবস্থায় দেখতে পেলাম।
Reg.
হরিণীটি বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ বেদুইন লোকটি আমাকে শিকার করে আটকে রেখেছে। এ পাহাড়ে আমার দুটি ছোট ছোট ছানা রয়েছে। দয়া করে আপনি যদি আমার বাঁধন খুলে দেন তাহলে আমি তাদেরকে দুধ পান করিয়ে আবার ফিরে আসব। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি সত্যিই তা করবে? সে আরজ করল, যদি আমি ওয়াদা পূরণ না করি তাহলে আল্লাহ তাআলা যেন আমাকে প্রসব বেদনায় মেরে ফেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রশি খুলে দিয়ে দাঁড়িয়ে পড়লেন। এমন সময় সেই হরিণটি ছুটে দৌড়ে চলে গেল তার ছানাদের দুধ পান করানোর জন্য। প্রাণ ভরে দুধ পান করিয়ে সেই হরিণীটি পুনরায় আবার রসুলের কাছে ফিরে আসলো। সে ফিরে আসার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পুনরায় আবার রশি দিয়ে বাঁধছিলেন। এমন সময় বেদুইন শিকারীর ঘুম ভেঙে গেল। সে হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পেরে সবিনয়ে নিবেদন করল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ হোক। আমি কিছুক্ষণ পূর্বে এ হরিণীটি শিকার করেছি, আপনার কি এটা প্রয়োজন আছে? হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এটা আমার প্রয়োজন আছে। তখন সে বলল, আপনি নির্দ্বিধায় এটা নিয়ে যেতে পারেন। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণীটিকে নিয়ে নিলেন এবং নিয়ে তাকে মুক্ত করে দিলেন।
সে এত আনন্দিত হলো যে ব্যাকুল হয়ে উপত্যকায় দৌড়াতে লাগলো। অবশেষে সে আল্লাহর একত্ববাদ ও তার রসুলের রিসালাতের সাক্ষ্য দিতে দিতে সেখান থেকে পালিয়ে গেল। মুহাম্মদ ইবনে ইসহাক বর্ণনা করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খায়বারের একটি দুর্গ অবরোধ করে রেখেছিলেন, তখন জৈনিক ইহুদি মালিকের এক পাল বকরি নিয়ে আল আসওয়াদ নামক রাখাল হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হলো এবং আরজ করল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে ইসলাম সম্পর্কে কিছু বলুন। আলোচনায় মুগ্ধ হয়ে সে ইসলাম গ্রহণ করল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো অতি সাধারণ বা সামান্য ব্যক্তির সামনেও ইসলামের দাওয়াত পেশ করতে কখনো লজ্জাবোধ বা সংকোচ বোধ করতেন না। ইসলাম গ্রহণের পর আল আসওয়াদ রাখাল হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জৈনিক ইহুদির অধীনস্থ মেষপালক, এমতো অবস্থায় আমার করণীয় কি? তিনি বললেন, তার বকরিগুলোকে তাড়িয়ে তার কাছে পাঠিয়ে দাও, তারা নিজে নিজেই মালিকের কাছে পৌঁছে যাবে। আল আসওয়াদ মুঠ ভরে পাথর নিয়ে বকরিগুলোকে বলতে লাগলো, যাও, নিজের মালিকের কাছে ফিরে যাও।
والله تغيرت وقت كثير تغيرت، ولا باقي أول أحسن. باقي يجي مطر وفي كل شيء، بلاد فيها خير وكل شيء.
আল্লাহর কসম, আমি আর কখনো তোমাদের সাথে যাব না।
الحين شلة هي زي كلها لها أحلى.
বকরিগুলো দুর্গের দিকে চলে গেল। আল আসওয়াদ রাখাল সাহাবাদের দলে মিশে গিয়ে বীরত্বের সাথে দুর্গের উপরে হামলা করলেন।
تغيرت تغيرت كثير.
ইহুদিরা দুর্গের উপর থেকে পাথর নিক্ষেপ করছিল। একটি বড় পাথর হজরত আসওয়াদের গায়ে প্রচণ্ড আঘাত করলে তিনি শাহাদাত বরণ করলেন। তার লাশ মুবারক হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করে ঢেকে দেওয়া হলো। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবাদের নিয়ে তার লাশের দিকে এগিয়ে গেলেন। হঠাৎ থেমে গিয়ে পিছু হটে এলেন। সাহাবীগণ কিছুই বুঝতে পারছিলেন না। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর কারণ তারা জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, তার নিকট সুন্দর চক্ষু বিশিষ্ট দুজন হুর এসেছিলেন, যারা জান্নাতে তার সঙ্গী হবেন। আমি চক্ষু লজ্জায় পিছু হটে এসেছিলাম। মুহাম্মদ ইবনে ইসহাক বর্ণনা করেছেন যে খায়বারের দুর্গ জয়ের পর যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বস্তির সাথে দুর্গে অবস্থান নিলেন, তখন সালাম ইবনে মাকসাম নামক ইহুদির স্ত্রী জয়নাব বিনতে হারিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি ভুনা বকরি হাদিয়া পাঠালো।
মহিলাটি হাদিয়া প্রেরণের আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির কোন অংশ খেতে বেশি ভালোবাসেন সেগুলো ভালো করে ভুনা করে বকরির গোশতে বিষ মিশিয়ে হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এনে রেখে দিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনার গোশত নিলেন, কিন্তু তখনও তা তিনি খাননি। হজরত বাশার ইবনে বারা ইবনে মরুর সে সময় হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই বসেছিলেন। তিনি এক টুকরো গোশত নিয়ে খেয়ে ফেললেন এবং হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশত সামনের অংশ মুখে দিয়েও না গিলে ফেলে দিলেন। বললেন, বকরির হাড় আমাকে তার বিষাক্ততা সম্পর্কে খবর দিচ্ছে। সে ইহুদি মহিলা হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বকরি রেখেই চলে গিয়েছিল। তিনি মহিলাটিকে সাথে সাথে ডেকে পাঠালেন। আসার পর তাকে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করলেন। সে স্বীয় অপরাধ স্বীকার করে নিল। তিনি তার কাছে এই অপরাধমূলক কাজের উদ্দেশ্য ও কারণ সম্পর্কে জানতে চাইলে সে উত্তর বলল, আপনি আমার কওমের সঙ্গে যে আচরণ করেছেন অবশ্যই তা আপনার অজানা নয়। আমি ভাবলাম আপনি যদি দুনিয়ার অন্যান্য রাজা বাদশাদের মতো একজন হয়ে থাকেন তাহলে এই বিষাক্ত গোশত খেয়ে আপনি মারা যাবেন, এতে আমি শান্তি পাব, সাথে সাথে আমার প্রতিশোধের আগুন ঠান্ডা হয়ে যাবে। আর আপনি যদি সত্যি সত্যি আল্লাহর রসুল হয়ে থাকেন তাহলে আল্লাহই আপনাকে রক্ষা করবেন। এ স্বীকারোক্তির পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিয়েছিলেন। কিন্তু অন্য এক বর্ণনা মতে জানা যায় যে পরবর্তীতে সে বিষাক্ত বিষক্রিয়ায় হজরত বাশার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াফাত হলে হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী আইন অনুসারে কিসাস স্বরূপ সে মহিলাকে মৃত্যুদণ্ড দেন।
মুহাম্মদ ইবনে ইসহাক হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, গাজওয়ায়ে আহজাবের সময় পরিখা খননকালে একটি কঠিন পাথর দেখা দিলে আমি তা ভাঙতে চেষ্টা করলাম, কিন্তু কোনো ক্রমেই ভাঙতে পারলাম না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আমার কাছেই খননের কাজে ব্যস্ত ছিলেন। এ পরিস্থিতিতে আমাকে সাহায্য করার জন্য এগিয়ে এসে স্বয়ং কোদাল ধরলেন এবং পাথরের উপর কোদাল মারতেই কোদালের নিচ থেকে বিদ্যুৎ শিখা বেরিয়ে এলো।
দ্বিতীয় আঘাতেও বিদ্যুৎ শিখা দেখা গেল এবং তৃতীয়বারও বিদ্যুৎ চমকে উঠল এবং পাথর ভেঙে গেল। তিনি আরজ করলেন, হে আল্লাহ রসুল, আমার পিতামাতা আপনার উপরে উৎসর্গ হোক। আপনি যখন কোদাল মারছিলেন তখন আমি কোদালের নিচে বিদ্যুতের শিখা চমকে উঠতে দেখেছি, এটা কিসের ছিল? তিনি বললেন, সালমান, তুমি কি সত্যিই এ শিখা দেখেছ? আমি বললাম, জি হ্যাঁ। তখন হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথম কোদালে বেরিয়ে আসা বিদ্যুৎ শিখায় আল্লাহ পাক আমাকে ইয়ামেনের উপর বিজয়ী করেছেন। দ্বিতীয়বারের শিখায় আল্লাহ তাআলা আমার জন্য সিরিয়া জয়ের পথ সুগম করে দিয়েছেন এবং তৃতীয়বারের শিখায় আল্লাহ পাক আমার জন্য পূর্ব রাজ্যসমূহের বিজয় সুনিশ্চিত করেছেন। মুহাম্মদ ইবনে ইসহাক বিশ্বস্ত বর্ণনাকারীদের থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বর্ণনাটি শুনেছেন যে তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালীন বিজয় সময়ে বলতেন, যত এলাকা চাও জয় করতে থাকো, আল্লাহ পাক এ সকল বিজয় বরকতময় করুন। মদিনা থেকে বিশ্বের দূর দূরান্ত পর্যন্ত এবং আজ হতে কিয়ামত পর্যন্ত যত এলাকা আমরা জয় করব, আল্লাহ পাক তার প্রিয় নবীকে এর আদি অন্ত সব কিছুই বলে দিয়েছিলেন। ইতিপূর্বেই মহান আল্লাহ পাক তার প্রিয় নবীকে ওই সকল এলাকার চাবি হস্তান্তর করেছিলেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলি খুবই সহজভাবে আপনার কাছে পৌঁছে যাবে।